আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আজকে ফলাফল এবং ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ ফর্ম ফিল আপের পরিবর্তিত নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত আজকের সকল আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, এটি মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ তৃতীয় ব্যাচ, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ প্রথম ও দ্বিতীয় ব্যাচ স্কিল বেসড পিজিটি প্রোগ্রামের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও দ্বিতীয় যে নোটিশটি রয়েছে সেটি কিন্তু ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি, মানে হচ্ছে পরিবর্তিত বিজ্ঞপ্তি। তো এখানে দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত মানে পরিবর্তিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন আজ সাতাশ আগস্ট কিন্তু ছিল এই আজকের শুধুমাত্র এই দুটি আপডেটেই, এছাড়াও অন্য কোনো আপডেট কিন্তু প্রকাশ করা হয়নি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।